হাওয়ার উপর ব্যবসা করেন আপনারা।
প্রোডাক্ট আসে আমরা সেল করে দিই।
ক্রয়ের ক্যাশ মেমো নেই, বিক্রির কোনো তথ্য নেই, কি পরিমাণ স্টক আছে সেই তথ্য নেই, কত দামে বিক্রি হচ্ছে ট্যাগ নেই, ইম্পোর্টারের কোনো তথ্য নেই।
বিক্রি তো বলছে যেটা আপনি কি
কথায় ধরে নিলাম আমরা আপনার কথা ঠিক, একটু যুক্তি তর্কের খাতিরে হলো আমাকে একটু প্রমাণক দেখান যে হ্যাঁ সত্যি এগুলো পাকিস্তানি।
এই যে ক্যাশ মেমোটা।
কোনো প্রোডাক্টের গায়ে, এই প্যাকেটের গায়ে পাকিস্তানি বা আমদানিকারকের কোনো তথ্য নেই, আছে? কোনো তথ্য নেই। ইভেন আপনার কাছে কি পরিমাণে স্টক আছে সেই তথ্য আপনার কাছে নেই। কোনো যাত্রী কোনো বাস কাউন্টার থেকে যদি অতিরিক্ত ভাড়া নেওয়ার প্রমাণ থাকে বা তার কাছে নেওয়া হয়, 30 দিনের মধ্যে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যে সফটওয়্যার রয়েছে www.dncrp.com, এখানে প্রমাণক সহ অভিযোগ দায়েরের ব্যবস্থা রয়েছে। অভিযোগ দায়ের করলে আইনগত ব্যবস্থা দেওয়া যাবে। রাখেন, এখন আমরা ঠিক পেয়েছি, এরপরে আবার ঠিক পাবো এটা আমরা বলতে পারবো না, কারণ এখানে কয়েক সেকেন্ড লাগে, এটা এই কমান্ডটা চেঞ্জ করতে কয়েক সেকেন্ড লাগে, বুঝতে পেরেছেন?
জি জি জি, এটা কয়েক সেকেন্ডের ব্যাপার।
কয়েক সেকেন্ডের মধ্যে উনি পরিবর্তন করে আবার কম দিতে পারবে। আমি যাওয়ার পর যে আপনাকে যে যথাযথ দেবে আমি গ্যারান্টি দিতে পারবো না। এই জন্য আমরা কখনো কাউকে সার্টিফিকেট দিই না।